জুয়েন ফুলাবান ডাকলি ভেজাল আছি।
কি ভেজাল?
হ্যাঁ, ওরা একজনে আসিব, আসলে পরে দিলি পরে পরে আবার আর একজনে করবো, বন্ধু সে একটা জিনিস পাইছি, আমাকে উল্টে টাকা দেয়, আমরা টাকা দিই নে, মনে করেন ভেজাল লাগাই দেবো। এর জন্য আমি এই জুয়েনের কাছে এনে বুড়ের কাছে আইছি। প্রতিদিন লুকাই লুকাই ঝোর জঙ্গল আছে, কি ভাল লাগে?
না।
হুম, এটা চিন্তা করতেছি কি জানো, মই আর তোমার লগে লুকাই লুকাই দেখা করবো না, মই তোমার বিয়ে করবো।
করো, আমিও রাজি আছি, আমি রাজি।
হুম, কিন্তু মোর জামাইটা কি হইব?
ডিভোর্স দিয়ে দাও।
আমিও রাজি আছি,
কেরা ভাই?
আমিও রাজি আছি। তোমরা জঙ্গলে যা করবার নইছো হেডি করতে আমিও রাজি আছি।
ভাই আপনি এনে
হ্যাঁ,
ওটো ওটো কি ঘটনা কি?
না না ভাই, আমরা তো কোনো কিছু করি না তো।
হ্যাঁ না, আমি তো দেখতেছি কোনো কিছু করবার নইছো না। মানুষের বউ নিয়ে জঙ্গলে পরকিয়া করবার নইছ,
আরে না, কিসের পরকি? এটা কি পরকি হইলো নাকি?
তো এটা কি কয়?
যদি পরকি করতাম তাহলে তো কিছু হইতো না। আমরা তো আমরা কিছু করছি?
হ্যাঁ তো
না।
আমরা কিছু করি না, গল্প করে লাগছি, গল্প গল্প।
তো জঙ্গলে এসে তো কিছু করার লিগেই। হ্যাঁ,
আরে না, আমি কিসের জঙ্গলে গল্প কর?
জামাই কই থাকে?
হ্যাঁ, জামাই কোথায় আমার?
জামাই কই?
জামাই কোন থাকে তুমি জানো না?
এ বেশ ভালোভাবে কথা কইতেছি, ভালো লাগে না, ফাইজলামি করো না। জামাই কই?
জামাই বিদেশে থাকে।
ও জামাই বিদেশ থাকে, এর লেগে পরকে শুরু করছে বুড়ে বেটার লাগে নাকি? এই আপনার বউ নাই?
না ভাই, না
বউ নাই? তাহলে আপনি এই যে জুয়ান মেয়ের লাগে যে কিনা করতেছেন, কামটা কি ঠিক হইতেছে?
ভাই, কি করলাম ভাই?
এই যে জঙ্গলে আইয়া প্রবাসের বউয়ের লাগে পরকিয়া করবার নিছেন, হ্যাঁ
না ভাই, পরকিয়া না তো ভাই, আমরা দুজন দুজনে ভালোবাসি।
কি দুইজন দুজনে ভালোবাসে, অন্য বউয়ের লাগে ভালোবাসাবাসি, এটা কি কয়? পরকিয়া কেন কি কয়?
এই এই আপনি আমার চাচা, আপনি আমার ভালোবাসেন?
এই বেড়ি একটা সর দিমু, আমি মনে হয় শুনি নাই। আর বিয়া করবা, হ্যাঁ লোকে লোকে প্রেম করাবা না, আবার কইতাছ চাচা নে, ফাজলামি করো। এই মেয়ের ভিতরে ভেজাল বেশি বুঝছি আমি। এই কদিনের সম্পর্ক? কদিনের?
পাঁচ ছয় মাস হবো।
পাঁচ ছয় মাস। হ্যাঁ, কয়বার হয়েছে এখন তো? কয়বার জঙ্গলে ওই যে ওটি ওটি কয়বার হয়েছে?
কি না, ওডি হয় নাই, হয় নাই
এই হাসা কথা কন ছেড়ে দিমু, হাসা কথা করে ছেড়ে দিমু, মিশা কথা করে কিন্তু।
নিগো ওইসে নিগো।
না না না, হাসায় না, আজকে বেশি চাইছিল।
ওই বাসায় ছিল। ও তাই না?
হ্যাঁ,
কয় টাকা খাইছে আপনার কাছ থেকে? না আপনি খাইতেছেন উল্টার কাছ থেকে? কোনটা?
আমার এই দেয় খালি।
কত দাও?
ওই দেখা সাক্ষাৎ করি তো বেশি না, হাজার পনেরোশো টাকা করে দিই।
হুম, তাহলে হাজার পনেরোশো টাকা। জুয়ান পোলান কি করছে বুড়ে বেড়ানো নাকি?
জুয়েন ফুলাবান ডাকলি ভেজাল আছি।
কি ভেজাল
হ্যাঁ, ওরা একজনে আসিব, আসলে পরে দিলি পরে পরে আবার আর একজনে করবো, বন্ধু সে একটা জিনিস পাইছি, আমাকে উল্টে টাকা দেয়, আমরা টাকা দিই নে, মনে করেন ভেজাল লাগাই দেবো। এর জন্য আমি এই জুয়েনের কাছে এনে বুড়ের কাছে আইছি।
তাই না?
হ্যাঁ,
এই
কোন
এই যে এখানে ব্যবসা কতদিন ধরে? ছয় মাস ধরে না আর আগে আরো করছো?
ছয় মাস ধরে।
হ্যাঁ, বাড়িতে জানে?
বাচ্চা কেরা জানবো?
পোলাহান নাই?
হ্যাঁ, পোলায়ন আছে, নানি বাড়ি থাকে।
পোলাহান নাই? ও নানি বাড়ি থাকে। তো নানি বাড়ি পোলাহান থুয়ে আইয়া তুমি না এই যে আকাম কুকাম করে বেড়াও নাকি জঙ্গলে মঙ্গলে?
বুঝছি, ব্যবস্থা করতে হইব। আমি কি বিয়ে করবা বুড়ারে?
না না না, এ বিয়ে করুম কি করবে? আমার জামাই কি দেখতে হতে কোন জায়গায় কম আছে?
তাহলে এটা
বুড়ে দিলে আমি বিয়ে করবো।
তাহলে তাহলে এই যে একটাকে কইলে যে বিয়ে করুম
ওরা তো কথার কথা, সান্ত্বনা দিলাম।
কথা, ও সান্ত্বনা পুরস্কার দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি জানি হ্যার মনেই জানে।
আপনিও তো বিয়ে করবেন, আমি তো টেনে করবেন আমি বুঝি না।
না, আমি বিয়া করব সত্যি।
বিয়ে করবেন?
হ্যাঁ।
আচ্ছা আমি বুঝে আইতেছি, না যান।
আচ্ছা, বুঝিয়ে নিয়ে আইন।
আচ্ছা যান। এই শুনেন নাকি তাকান, নেক্সট টাইম জঙ্গলে মঙ্গলে যদি দেখি একবার ঠ্যাং বাইঙ্গা গলা ঝুলাই দিব।
কোন? হ্যাঁ ঠিক আছে। আর।
থাক। এই তুমি প্রেম করো বেশ ভালো কথা, জোয়ান একটা পোলা দিয়ে করা পারো না,
তুই একজন কইছিলাম, ওই খেলা আমার বাড়ির চার প্রান্তে ঘুরে গাড়ি আরো সমস্যা বেশি হয়, এই জন্য বুড়ে জনের কাছে আইছি।
সমস্যা বেশি হয়। আচ্ছা এখন ঘটনা হয়েছে কি, আল্লাহকে যেটা করাবার আইছিলে হুম এটা অন্যায় করবো না,
হুম, যদি না করি তাহলে
না গেলে ওই যে চলা দেখছো এমন পিটান পিটামো একবার শিক্ষা দিয়ে দেবো।
আচ্ছা করবো।
না ভিতরে নাও, হাঁটো, যাও যাও যাও।